আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন আজকে তিরিশে জুলাই রোজ বুধবার আমরা চলে আসছি সেই নয়াবাজার গুরুদাসপুর নাটোর। আমরা শ্রমিক বাজারে আসছি, যেটা আমরা লক্ষ্য করতে পারতেছি প্রচুর প্রচুর শ্রমিকের আমদানি, প্রচুর শ্রমিকের আমদানি। তো এখন বর্তমান পাট কাটা, পাট ধোয়া, পাট লাগানো, অর্থাৎ না ধান লাগানো, সব মিলে আমরা দেখতে পাচ্ছি প্রচুর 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 পরিমাণ শ্রমিক। তো দেখব এই শ্রমিকের মূল্য কত বা এই শ্রমিকের দাম কত আজকের বাজারে। আমরা এদিক দিয়ে দেখি প্রচুর পরিমাণ। আসসালামু আলাইকুম, আজ কত দাম বললো রে বেটা?
লোকই নাই, লোয়ার লোকই নাই,
নেওয়ার লোক নাই, মানে কামলাই বেশি।
কামলাই বেশি।
দাম বলেনি আজকে? অনেক জায়গায় দামাদামি হচ্ছে, আবার অনেকেই দাম বলেনি শুনতেছি। আমরা একটু সামনে যা দাম বলবো দেখি। আমরা এখানে যাচ্ছি কিছু দেখি যে আমরা দাম বলবো। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের তো অনেক ভালো আছি। তো আজকে কি দাম বললো ভাই আজকে আপনাদের?
এখন পর্যন্ত ধরেন যে বিঘা প্রতি পাট বয় নিয়ে আপনার চার হাজার সাড়ে চার হাজার বললো।
মানে সুদ এক বিঘা পাট খালি বহন করে দেবেন, মানে বয় নিয়ে যাবেন, ও জাগও দিতে হবে, তাহলে চার হাজার পাচ্ছেন।
বয় নিয়ে যা জাগ দিতে হবে। জি জি।
আচ্ছা, আর কাটার জন্য না কাটা শেষ?
না, কাটার জন্য ধরেন যে আমরা ওরকম কাছে নিয়ে আসিনি তো,
ও শুধু আপনার এই কাজের জন্য আসছেন। আচ্ছা, কিন্তু কাটতে কত টাকা লাগছে জানা আছে?
কাটতে ধরেন যে গতকালকেও ধরেন যে ছিল ছয় হাজার টাকা বিক্রি ছিল।
এক বিঘা ছয় হাজার টাকা।
জি,
এখন কমছে না আগের কালকের মতোই আছে?
আগের মতোই আছে।
আগের মতোই আছে না? আর দিনভাবে যদি নেওয়া হয় তাহলে কত টাকা?
দিন রোজ আপনার হচ্ছেন ছয়শো সাতশো।
ছয়শো সাতশো টাকা।
জি,
আজ কত বলছে আপনার?
আজকে ছয়শো পর্যন্ত বলছে, ছয়শো সাড়ে ছয়শো বলছে।
ছয়শো ছয়শো সাতশো, পাঁচশো নাই কামলা।
না, পাঁচশো নাই।
আজ তো দেখতে পাচ্ছি প্রচুর শ্রমিক, মানে এত আসা সত্ত্বেও দাম কমে নাই এটা।
না, কম নাই।
ও আচ্ছা, thank you ভাই। প্রিয় দর্শক, এই ছিল আজকের শ্রমিক বাজারে গুরুত্বপূর্ণ আপডেট দিলাম। আশা করি বিষয়টা ভালো লাগবে। যদি লাগে বা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।